তো অনেকেই আমাকে বলছে, জিজ্ঞেস করছে আমি কেন ভিডিও বানাচ্ছি না এখন আর ইউটিউবে বা কোথাও, আমি কেন ভিডিও বানাচ্ছি না, দেখাচ্ছি। So this is the phone I am using. এই যে আমায় নিজেকে কিছু করতে হয় না, সব একা একাই হতে থাকে। আর সেটা কোনো ভালো কাজ নয়, যা পারবে নিজে নিজে একা একা হতে থাকবে। কল লিস্ট খুলবে একা একা, যাকে তাকে ফোন চলে যাবে, যে কোনো অ্যাপ যখন খুশি খুলে যাচ্ছে। ডিসপ্লেটার অবস্থা দেখো খালি, কী করে সম্ভব এটা দিয়ে ভিডিও বানানো? আর সবসময় মায়ের ফোন দিয়ে করাটা সম্ভব নয়, মায়ের ফোন নিয়ে তো বেরোতেও পারি না না সব জায়গায়, সবসময় ভিডিও মায়ের ফোন দিয়ে করাটা সম্ভব না। আমার কাছে ফোনই নেই, আমি ভিডিও করবোটা কী দিয়ে? এই ফোনটা দিয়ে ভিডিও করা সম্ভব? আমি বন্ধ করেও দেখাচ্ছি, এই যে বন্ধ করলাম, আবার সেম জিনিস। মানে এটা হ্যাং করার প্রবলেম নয়, ডিসপ্লের জন্য। কী করে ভিডিও বানানো সম্ভব এই ফোনটা দিয়ে?